হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর আজকে অইলো শুক্রবার, আর আমি আজকে কাজো গেছি না, কারণ আজকে আমি হলিডে লইলাইছি কাজ তনে। তো আমি গার্ডেনো একটু বারোই আইছি। এখন বাজছে সকাল প্রায় 9:30টা অইবো, 9:45টা অইছে অ্যাকচুয়ালি, 9:45টা। সো এখন বারোই আইছি, আইয়া দেখি কই আমার গার্ডেনর অবস্থা কিতা। আর আসলে আপনারারে দেখাই, এগুলা আমার <laughs> তা টেনটেনিয়া লাগি থাকছে, বাইরের বাদেও থুড়া বড় অইছে। আমার বেগুন গাছ মাশাআল্লাহ থুড়া একটু কিন্তু বড় অইছে। বেগুন গাছর 2-3 দিন আগে আমি পাতা কাটিয়া দিছলাম, নিচর পাতাগুলা। আর তো, আর ভাই আমার উরি গাছও ফুল দিছে। <laughs> যাই হোক, what ever, nicely ফুল দিছে কয়টা। আর এখন বেশি আসলে যত্ন করতাম না, খালি জানি না আপনারারে মনে হয় এখনো কইছি না। আমি তো 1-2 দিন পরে নেক্সট উইক আমরা যাইরাম গিয়া হলিডেত, বাক্কা লং টাইমর লাগি যাইরাম গিয়া, প্রায় 6-7 উইকসর লাগি। সো আমি জানি না আমার কদু গাছর কিতা অইবো। কদু গাছ তো <laughs> রুয়াইছি মাশাআল্লাহ, কদু গাছে বাক্কা কদুর কই আইছে। আর তো আপনারারে দেখাই, ও একটা ধরছে, ও আর একটা। আর আমি 2-3 দিন আগে কদু গাছর মাঝে বেকিং সোডা, হলুদ আর লিকুইড দিয়া পানি বানাইয়া ইয়ে দিছলাম, কিতা স্প্রে করছিলাম আমার গাছর মাঝে, কারণ পাতাগুলা কিতার লাগি ওরকম অই গেছে, আমি জানি না এটা পাতার মাঝে কিতা বেমার নি না কিতা। পাতা বড় অর না, পাতার যেমন ডিজাইনটা যেমন নাকি চেঞ্জ অই গেছে, আর সব গাছর নায়, ওই তা মনে হয় লাগে একটা বেমার আছে মনে হয় পাতার মাঝে। আমি বেকিং সোডার ওই ধরুন পাতা অকল বড় অর না, পাতা অকল কিলান ছোট ছোট কিলান অই গেছে, সেফট অর না পাতা। বা যাই হোক, মেবি কিছু কোনো জাত পাতার মাঝে মনে হয় কোনো জাত বেমার অইছে, বা সব পাতা নায়, কিছু গাছর পাতা অকল ঠিক আছে, বা কোনো কোনো গাছর পাতা অকল ওলাখান অই গেছে, maybe I think something not right. যাই হোক, আর আমি বেকিং সোডার পানি ওটা দিছলাম, দেওয়ায় মনে হয় আমার কদুর কইগুলা জানি না অখন ইয়ে অই গেছে, জানি না আছে কিবা কোনো আনো হলুদ আর বেকিং সোডা আর লিকুইড মিক্স করি আমি দেখছিলাম ইউটিউব আর অন্য অন্য এরা দেইন, কইয়া দিছলা ওলাখান। ওলা কদুর কই অকল আছে, বা তার ডিসকালার অই গেছে হলুদর পানিয়ে। জানি না এটা কিতা অইবো, আল্লাহ জানে, এগুন অইবো নি না এগুন মরি যাইবো বা কই নষ্ট অই যাইবো। বা যাই হোক, what ever, আল্লাহ যা দেইন দেখা যাউক। আর আমিও তো যাইরাম গিয়া হলিডেত, আর আমি কইমু আপনারারে গিয়া আনলে কুনানো যাইরাম, কই যাইরাম, ইনশাআল্লাহ দেখা করবা। আমি একটা লেদার উদার এখনো ঠিক মতো প্যাক করছি না, সবটা মেলাইলাম আমার ঘরর ভিতরে প্যাকিং অর। সো মি আর নিয়ালর বাবা যাইরাম, নিয়াল নিকাত ঘরো রইরা। সো তারা আমরার লগে আরো 2 হাপ্তা পরে গিয়া জয়েন করবো, আমরা পয়লা যাইরাম। তারার এখনো কাজ তনে হলিডে অইছে না, হয়তো বিয়ের ইয়ে করের।
So, এই তো। তে আমার কদু গাছ এখন কে লুক আফটার করবো, কে অইবো? আমি এখন নাকি একটু চিন্তার মাঝে পড়ি গেছি যে পানি কে দিত কদু গাছো। নিয়াল নিকাত আছইন, 2 হাপ্তা তারা দিতে পারবো, এরপরে আর কি চিন্তা করতাম কিতা অইবো 2 হাপ্তা বাদর কথা। যাই হোক, আল্লাহ যেখান তাও অইবো নে, আর কিছু করার নাই। আমি আমার এক দুইজনরে কইয়া থইছি, দেখি যখন তারা কেউ সময় থাকলে না কেউ আইয়া তোমার গাছো পানি দিত, অত তো ইজি নায় যে তোমার বাসাত আইতো, আইয়া একজনে তোমার গার্ডেনও পানি দিত। এটা তো যেমন কওয়া যায়, এমন ইজি নায়, is no, everybody is busy, everybody হয়তো ফাঁকে যে ইয়ে করে। একদিন নিয়ালো বাবাই গোলাপ ফুলর জন্য কইছিলাম, আমরা তুফানে ফালাই দিছিল। সো যে বড় জাফ লাগছিল সেইরকম কা, নিয়ালো বাবা কাট it and এক দুইটারে বান্ধিয়া দিছইন। বা যাই হোক, আর তো পাখি হলে খাড়া, আপেল গাছর আপেল বাক্কা বড় অইছে। <laughs> তা পড়বো জরি জরি, <laughs> তাকে খাওরা নাই মানুষ। ঠিক আছে, ঘরর ভিতরে যাই গিয়া চা নাস্তা খাই। তে আমি যেগুলা ভাত রান্ধি আর আমরা যে লেফট ওভার ভাত থাকে, আমি প্রত্যেক দিন আমি বা নিয়ালো বাবাই আমরা ভাত গার্ডেনও ছিটাইয়া দেই। তে এনে চাইর পাঁচটা পাখি আছইন, ফারো আছইন, তারা আইয়া ভাত দিয়া আনলে তারা আইবা, আইয়া খাইবা। অখন ফারোয় খারা, আরো দুইটা পাখি আছিল, অখন আমার একটু ইয়ে দেখিয়া পাখি উড়া দিয়া গেছে গিয়া। সো আলহামদুলিল্লাহ, তারা খাইন, যে সুন্দর লাগে। আর তো ভাত দিছি আমি একটু আগে, লেফট ওভার ভাত। আর আমি ইচ্ছা করি থুড়া ভাত রাখি, ইভেন দো ভাত বালা থাকলেও, ওই তারার রিজেক ওই দেখইন আইছে। ও তারা আইয়া মাইর করইন দুজনে আবার, ওই তো মাইর লাগি গেছইন। ওই তো ফারো দুইটা। Oh my God, so cute. ওই দেখো আটি আটি কই যায়। ও তো ঘরো আইয়া মাইর নি। তুমি তাইন কিতা করতায়, ঘরো মাইর দিতায় নি তারা। আমি উইন্ডোত তুললাম তারারে। আর ব্ল্যাক বার্ড আছিল আর দুইটা, এখন গেছে নি উড়াইয়া। আই ও আইছে, ও মাই গড, কয়টা হবে ফারো? ও মাই, তিনটা দেখি ওখন। ও আরোকটা দিকে অন লগ ধরছে। আগে তো দুইটা আছিল, ওই দেখলাম একটা, এখনো দুইটা। মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। তারা ভাত খায় আর আমার যে খুশি লাগে। মাশাআল্লাহ, তারা খার। ঠিক আছে। হ্যালো, আজকে আপনারার লগে বহুত দিন পরে আমি আজকে আমার রান্দার ব্লগ শেয়ার করতাম। আমি বাক্কা কতদিনের মাঝে কুকিংর ব্লগ দিছি না, কিতা রান্দাম কিতা অর। আর আমি রিয়েলি বিজি, আমি তো কইলাম না নি যে আমি হলিডে যাইতাম, আর ইনশাআল্লাহ ওই সপ্তাহ 2-3 দিনের ভিতরে আমরা ফ্লাইট, দেখাইমু আমি কই যাই। আর আজকে আমি গাছ তনে কয়টা কদু পাতা আনছিলাম, আর আজকে আমার ইচ্ছা হয় যে কদু পাতা দি আর হিদল দি একটা চাটনি করতাম। তো আমি হিদল আর কচু পাতা, সরি, <laughs> কদু পাতা আর এদিকে পিঁয়াজ, রসুন দিছি, দিয়া তারে ভালো বাজি দিলাম, বাজিয়া আমি তারে ব্লেন্ড করবো। আর এদিকে আমি লতা, আলু, এরপরে থুড়া শাক, শুটকি দিয়া পাবদা মাছ দি রানছি, যে আর কি আর কি যে রান্ধিলাই একটা তরকারি, এক মন্তে অই যাউক, ওটা আর কি। আর এগুলো আমার চাটনি। আর এখানে চিকেন রাঁধছি কালকে, চিকেনের তরকারি আছে। আর আমার বহুত কাম ঘরো। তো এখন করে আমি আগুনটা নিমাই দিই, ব্লাইন্ড করমু, মরিচ দিমু। আমি থুড়া একটু দেখাই দিই আমার লেদার অকল যেন প্যাক অখন অইছে না, আর কিতান হারাইছি অখন এটা আর সারাম না, শেয়ার করতাম। অইলো আমরার লাগেজ অকল প্যাক করি তো অইছে, আর নিয়ালর বাবার লাগেজ অখনো তাইন প্যাক করছইন না, তাইন কইছইন তাইন last minute pack করবা। নর্মালি যেটা অয় আমার ঘরো, নিয়ালর বাবায় কুনু সময় তান লাগেজ আগে প্যাক করইন না, হকল সময় লাস্ট মিনিটর লাগি, যাওয়ার আগর দিন রাইত তাইন প্যাক করবা, কইবা, "তোমরা তোমরার লাগেজ প্যাক করো, আমার লাগি চিন্তা করিও না।" সো এখনো এটা যেটা কাপড়, এটা অইলো আর কি বাংলাদেশে এমনে গিফট হিসাবে বা এমনে দেওয়ার লাগি। আর আমার লাগেজ রুমো রইছে, আমার কাপড়র। আর এখানো অইলো আর একটা লাগেজ, যেটাতে আমি থুড়া লিকুইড আর ওটা ওটা নেইরাম, ঘরর ক্লিনিং প্রোডাক্ট, থুড়া এমনে আর কি কাপড় দি রাপ করিয়া, টাওয়াল দি রাপ করিয়া থইছি ওটার ভিতরে। এটা অইলো নিগালর, তো নিয়ালে তো আমার আরো 2 হপ্তাহ পরে তারা যাইবো। সো তারা, আমি এমনে থুড়া একটু ঠিক করি থইয়া যারাম আর কি নিয়াল নিকাতর লাগি। নিকাত is okay, Nihal একটু, ইউনো, হে কই তোমারটা আমি ঠিক করি দিয়া যাই থুড়া। এ বাদেও তাইন করা লাগতো না, আম্মু, I can do it, don't worry about it. ওই আমরা পারমু, বা, ইউনো, অইলো আমরার লাগেজর আপডেট। অখনো কিচ্ছু অখনো ইয়ো নাই, এমনে জাস্ট ভরি ভরি থইছি আর কি। ওখানে আমি শুটকি, কদু পাতা, পিয়াজ, রসুন সবটা দিয়া ব্লেন্ড করি লাইছি। অখন আমি একটা আমার নিজস্ব একটা রেসিপি বানাইমু। আমি অখন তোরা সব গুনতে থুড়া তেলর মাঝে বিরান করিলাইমু। দেখমু কিলান অয়। নিয়ালর আব্বায় খালি কইন বিরান চাটনি খাইতা, বাট আমি আজকে কদু পাতা দিয়া বিরান করমু। দেখি কিলান অয়। ইনশাল্লাহ মজা অইতো তো। <laughs> দেখা যাক কিতা অয়। যদি মজা অয় তো আপনারার লগে শেয়ার করমু। না মজা না অওয়ার কিচ্ছু নাই। খালি কদু পাতা আর করলাম, তোমার মরিচ আর লবণ দিব। লাল মরিচ দিছি, লাল মরিচের পুরা পাউডার আর লবণ দিছি। আর কাঁচা মরিচ দিছিলাম কয়টা ইয়র মাঝে ব্লেন্ড করার সময়, থুড়া কি চাইর পাঁচটা। বেশি বেশি জাল অই গেলে আবার জাল, চাটনির জাল অইতো, বাট টু মাচ যদি অয় তো আবার খাইতা মজা লাগতো না, হওয়ার আমরা এই কিলান অইছে, বিসমিল্লাহ। Very nice. খুব মজা অইছে, মাশাআল্লাহ। একটু জাল অইতে অইব। ঠিক আছে, একটু লাল মরিচ, আর একটু লাল মরিচ দিমু। চাটনি যেন করছিলাম, আগে খুব মজা অইছে। কইছিলাম মানে আপনারার লগে শেয়ার করমু, যে কিলান অইলো তার চাটনি কদু পাতা দিয়া শুটকি সবটা দিয়া একখানো করিয়া আসে বিরান করছি যেন। খুবই মজা অইছে মাশাআল্লাহ, এত মজা অইছে। ভাত তো অর্ধেক খাইলাইছি, আর একটা মনে অইছে কই আপনারার লগে শেয়ার করতাম। আর এদিকে নিহালর বাবা জুম্মার নমাজ তনে আইবার সময় সরিষার তেলও আনছইন, মাস্টার্ড অয়েল। তাইন তান আলাদা করি থুড়া দিয়া, সরিষার তেল দিয়া তাইন খাইরা। অখন আমিও থুড়া দিমু, দেখমু আর কুনু টেস্ট বাড়েনি। বা টেস্ট বাড়ার দরকার নাই, অনেক টেস্ট অইছে মাশাআল্লাহ। আপনারা যদি কেউ খাইন না কদু পাতার চাটনি ওলান বিরান না করিয়া, একদিন খাইয়া দেখইন জানো, খুব মজা।